সামনে একুশে ফেব্রুয়ারি শ্রদ্ধাঞ্জলি পোস্টার তৈরি করতে আপনারা এই অ্যাপটি ইনস্টল দিতে পারেন। এই অ্যাপটিতে প্রবেশ করার পর এখানে যদি কোনো অ্যাড শো করে, ক্রস করে অ্যাড থেকে বেরিয়ে আসবেন। তারপর দেখতে পাবেন এখানে যদি আবার অ্যাড আসে আপনি কন্টিনিউ অ্যাপের মধ্যে থাকবেন। এরপর আপনি এখানে অনেক কিছু পাবেন। উপরের এখানে দেখতে পাচ্ছেন শবে বরাত, ঈদ মোবারক, ঈদুল আজহা, রামাদান সব কিছু এখানে পাবেন। এমনকি বাংলা নববর্ষ, জুম্মা মোবারক, যে কোনো দিবসের পোস্টার এখানে ফ্রি আছে। এটা নেওয়ার জন্য আপনারা যেটা চয়েস করবেন সেই পোস্টারে শুধু একবার টাচ করে দিবেন। তারপর এখানে আনলক লেখা আসলে আনলকে টাচ করতে হবে। এখানে এই ক্রস চিহ্নতে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এটা আপনার আনলক হয়ে গেল। এখন ওপেন নাও এখানে যদি টাচ করে দেন, এখানে আপনার কাঙ্ক্ষিত চয়েস করা সেই ফটো শো করবে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লেখুন অপশন দেওয়াই আছে। তারপর এখানে আপনার ছবি সেট করার জন্য আপনারা বামে ক্যামেরা, ডানে গ্যালারি, ক্যামেরা থেকেও সরাসরি তুলতে পারবেন, ডান সাইডে গ্যালারি থেকেও একটা ছবি আপনার নিয়ে নিতে পারেন। তো আমি গ্যালারি থেকে নিয়ে দেখাচ্ছি। তারপর আপনারা ক্রপ করা লাগলে ক্রপ করে নেবেন, না করা লাগলে ডন ক্রপ এখানে দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিবেন। তারপর অ্যাড আসলে নো thanks এখানে ক্রস করে দিবেন। দেওয়ার পর এখানে দুই আঙ্গুল দিয়ে ধরে অ্যাডজাস্ট করে এখানে আপনারা ছবিটি সাজিয়ে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম লিখুন, এখানে যদি টাচ করে দেন এখানে আপনারা আপনার নাম লিখে দিবেন। আমি আমার নাম লিখে দিলাম, পদবিও আপনারা চাইলে দিতে পারেন। দেওয়ার পর ডান ডান করে দিবেন। তারপর আপনার ইচ্ছা করলে আরও ছবি এর সাথে অ্যাড করতে পারবেন আপনার ছবির সাথে। তো সব কিছু কমপ্লিট হলে উপরে সেভ লেখা, সেভ এখানে টাচ করে দিবেন, আপনার ছবিটি গ্যালারিতে চলে যাবে। তারপর আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো সোশ্যাল মিডিয়ায় এটা শেয়ার করতে পারবেন। তো মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো।